হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি গরু বট ভাজার রেসিপি দেখাবো। গরু বট ভাজতে আমার লাগবে প্রথমে গরুর বট আর লাগবে মশলা। বটগুলোকে আমি ভালো করে গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি দেব আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর জিরা, এলাচ, এই যে দইনা, ওইগুলো সব কিছু একসাথে আমি একটু নিয়ে বেটে নিয়েছি। এগুলো সব কিছু দিয়ে আমি সিদ্ধ দেব দেড় থেকে দুই ঘন্টা, তারপর আমি ভাজবো। বট আমি চুলাতে বসাচ্ছি, এখন উপকরণ দিয়ে ভালো করে সিদ্ধ করব। এখন ওই মশলা দিয়ে আমি দেড় থেকে দুই ঘন্টা সিদ্ধ করব, তারপরে ভাজবো। এখন আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন বাকি উপকরণ একটু দিয়ে তেলে ভাজবো, তারপর হয়ে যাবে আমার বট ভাজা। এখন আমার বট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই মশলা দিয়ে তেলে ভাজবো। নিয়েছি হলুদ গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, এগুলো দিয়ে আমি মাখবো, মেখে আমি তেলে ভাজবো। এখন মাখা শেষ, এখন আমি তেলে ভাজবো। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমি তেল ছেড়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন বটটা ছেড়ে দেব। এখন ভালো করে ভাজবো। এখন আমার এক পাশ ভেজেছে, এখন আরেক পাশ উল্টাবো। এখন ভালো করে ভাজবো আবার। এখন আমি ভালো করে লাড়বো। আর কিছুক্ষণ রেখে চুলা বন্ধ করে দেবো, আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমার বট ভাজা শেষ। এখন এগুলো দিয়ে আমি পরিবেশন করবো। পরিবেশন করার জন্য আমি টমেটো নিয়েছি, শসা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, এগুলো দিয়ে আমি পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমার বট ভাজা। ভালো লাগলে বানিয়ে খাবেন, বুঝছেন? হয়ে গেছে আমার বট ভাজা, এভাবে বানিয়ে খাবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।